মালা যখন আর জন্ডিস ভালো হয়ে যাবে।
হ্যাঁ এবার দাদা তুমি তোমার জন্ডিসটা চিকিৎসা করলেন ডাক্তারের কাছে যায়, আর আমারটা ঝাড়ি টাকা নিলেন, বলে চলে চিকিৎসা করে গেলাম না আমরা।
ভালো কথা তো তোমার ঘরে ভালো লাগে না।
আরে পাগলা হয়ে গেছে।
না চেহারাটা খুব অসুস্থ বুঝছে, না ভালো করে ঝাড়ি দেন, দেন
ভাই তেমন মাথা ভারী হয়ে গেছে ভাই, আমি একটু পানি খাম ভাই।
পানি খাবে, ঝাড়ু ঝাড়ু ঝাড়িলে পানি খেলবে নাকি?
হ্যাঁ পানি খাম।
ধরো
আরে এই ঝাড়া পানি খিলেলে ভালো হয়ে যাবে, বুঝছে?
ঝাড়া পানি খেলে বেলা
মাথা খারাপ করে পাচ্ছি না ভাই।
ধরিস তো ভাই, ধরিস
মাথা খালি নিজ মুখে দেবে। হ্যাঁ
ধরিস, মাথা নিচুকে দিবে। এটা হে কিসের মালা হয়েছে হয়েছে এটা মালা যখন আর জন্ডিস ভালো হয়ে যাবে, বুঝছিস?
হ্যাঁ
মালা পাও দিয়ে একলা একলা বাড়া যাবে। এই মালা মানে যে চেষ্টা করি এমনি করি বাই করেন না তোরা, না খোলা যাবে না।
কে মালা খোলা যাবে না?
যখন ভালো হয়ে যাবে, যখন জন্ডিস ভালো হয়ে যাবে, একবারে নিংড়ি জন্ডিস যখন বাই করবে তখন এটা এমনি ভালো হয়ে যাবে, বুঝছিস?
কদিন থাকা লাগবে? হ্যাঁ ও
এমনি নিচমুখে পড়ে যাবে।
ও ভাই
তোরা তো নিয়ে আসে না, একে শেষ হয়। ভাই ঝাড়া ফুক তো দিলুম, ওষুধও দিলুম, বুঝছিস?
হ্যাঁ
এখন টাকা না দিলে হবার নাই তো। মোর ওস্তাদে কয়া দিছে যদি টাকা না নেন তাহলে কিন্তু ভালো হবার নাই।
ও কোয়া টাকা দেওয়া লাগবে ভাইয়া?
মালার দাম তিনশো, ওষুধ ঝাড়ফুঁক দুইশো, মোট টাকা দেওয়া অনেক বেলা পাঁচশো দিস.
হ্যাঁ পাঁচশো টাকা।
হ্যাঁ
কিছু একটা কম করি নাও,
এবার এর মধ্যে কম নিলে অসুখ ভালো হবে না তো।
আর রুগীর তো ভালো মন্দ কিছু খিলানো লাগবে।
ধরো পাঁচশো টাকা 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 দিয়ে ভালো হয় সেই ঝাড়ু করে দিচ্ছেন তো।
ভালো মন্দ খেলেন নাকি তো ভালো হয়ে যাবে। প্রত্যেক দিনে সকাল সাতটার সময় নিয়ে আসবো, মুই ঝাড়ি দেন, তিন দিন ঝাড়লে তো ভালো হয়ে যাবে।
ঠিক আছে সকাল সাতটার সময়,
তারপর তো মালা দিছম, এর উপরে আর জন্ডিস উঠবে নাই কয়।
সকাল সাতটা। আচ্ছা আস্তে আস্তে আস্তে
হ্যাঁ আচ্ছা যা, দেখি শুনি নিয়ে যাইস।
এই বুঝলাম এতদিন হলে জন্ডি ভালো হয়ে গেল চ্যাংরা, আসেন না।
রে বাবু তোরা কুড়ি গেছিল?
কুটি গেছে আমাদের রঞ্জিত স্যার জন্ডি হয়েছে ভাই কদিন থাকি চোখ মুখ লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, এই যে হলুদ।
হ্যাঁ তা এঙ্গারে নিয়ে যাওয়া আছে, কুড়ি গেছিল তোরা?
যেটা বলে জন্ডিস ঝাড়ায় সেটি নিয়ে আসছিলাম, ঝাড়িয়ে এই যে মালা দিল, এই যে মালা এখন জন্ডিস ঝাড়িয়ে নেবে। আগে এলে হলো না হয়
এই জ্যাঠোর কাছে তোরা জন্ডিস ঝাড়ের জন্য গেছিলেন?
জানে তো জন্ডিস ঝাড়ে কুটি
শালা কিরম শালা বোকার মধ্যে, তুই শিক্ষিত চাংরা।
শিক্ষিত দরকার নেই, এই জন্ডিস ঝাড়ছি এখন ভালো হবে, এই মালা দিছে মালা মালা।
হ্যাঁ ওই মালা দিছে, মালা দিলে এখন ভালো হবে না?
হ্যাঁ
এখনো বোকায় আছেন তোরা ঘরে, অত পুরো মতো জন্ডিস দিচ্ছে, সেটা যা পরীক্ষা করবে না, আলট্রাসোনোগ্রাম করে পরীক্ষা করবে, রক্ত পরীক্ষা করে ধরা পড়বে, তারপরে তো চিকিৎসা করবে, দ্রুত ভালো হয়ে যাবে।
হ্যাঁ জন্ডিসের চিকিৎসা করে না, ঝাড়ফুঁক করে যা কি শোন
ঝাড়ফুঁক করা, এ শোন, এলাও চানতে এখনই সে অর্ডার করে নিয়ে যাও, হাসপাতাল নিয়ে যাও।
টাকা লাগবে না হাসপাতাল গেলে, এটা কম টাকাতে হবে না তো ঝাড়ফুঁক করলে।
কম টাকা দেন লাগছে না?
তো টাকা যদি কথা যা,
এ ওই কবিরাজ টবিরাজের সাইপাস বাদ দিয়া এখনো যাস, তাদের সময় যা হাসপাতাল নিয়ে যা, চিকিৎসা কর।
তোর খালি এগুলো খালি আজারি কথা, কবিরাজ ঝাড়লে তাই ভালো হয়। আমার দেখছি তুই যা, তোর টাকা আছে তুই যা।
কবিরাজের ঝাড়লে ভালো হয়, পরে টেকটা পাবো, যখন কদিন পর মরবে তখন টেকটা পাবো।
হ্যাঁ আজকে ধরো নেশা হয়ে গেছে মান্নাসা, আর বেশি হয়েছে মনে হয়।
হ্যাঁ ভাই, হাঁটতে পারে না, হুম, তুই অসুস্থ বেশি হয়ে গেছি।
হ্যাঁ কে ভাই জানো তোমার এই অবস্থা কে ভাই, কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি রঞ্জিতটাকে নিয়ে এলাম তোমাকে ঝাড়ার জন্যে, আজকে তো আরো বেশি হয়েছে তার।
বাবা ঝাড়া ফিরার পারুম বাবা।
এলা আইলে কি করবে?
হ্যাঁ পরে নিয়ে আসিস বাবা, মুই আগে ভালো।
কে তোমার কি হয়েছে?
ওই ডাক্তারের কাছে রক্ত পরীক্ষা করে গেছিলাম, ডাক্তার কয় জন্ডিসের ভাইরাস বলে আছে।
থামো থামো। হ্যাঁ
হ্যাঁ ও
তোমারও জন্ডিস হয়েছে, তো তোমার জন্ডিস তুমি ঝাড়বে
না বাবা, মোর ঝাড়া মানে না বাবা, মোর নিজে ঝাড়া নিজের কাম হয় না।
কে?
হ্যাঁ
কি করবে তাহলে? আমার জন্ডিস ঝাড়বে কেটা? তাহলে আমরা এখন কি করবো?
হ্যাঁ মুই আগে ভালো হয়ে আসলাম বাবা, ডাক্তারের কাছে থাকি পরে ঝাড়িতে মানে। হ্যাঁ
তোমার তো তোমার রঞ্জিত তার অবস্থা বেশি খারাপ, ঝাড়ো ভাই পরে এরা যান ডাক্তারের কাছে।
বাবা কেমন ঝাড়া টাড়া পাবানুম বাবা, মুই মুই ভালো হলে ঝাড়িতে মেলা বাবা।
এটা কথা বলে আমি কি করবো আমরা বলতো?
রে বাবু
হ্যাঁ
আবারও এক নিয়ে এসেছি, এটি আমি তো তোকে সেদিনই কয়ে দিলাম বলে হাসপাতাল নিয়ে যা। কে বাজাটা তোমার ফির কি হয়েছে
বাবা? ওই মাথা ভারী পেশা বানা না হয়েছে, ডাক্তারের কাছে পরীক্ষা করে গেছিলাম, ডাক্তার মেলাগুলো পরীক্ষা দিছে, পরীক্ষা করি কয় রক্তের মধ্যে বলে জন্ডিসের ভাইরাস পাইছে, এই জন্যে আজ আমি ওষুধ এনে জানাইছিলাম বাবা।
দেখছিস, তোকে আগে কম নাই যে হাসপাতাল নিয়ে যাওয়া লাগবে জন্ডিস হলে। দেখ তার যে তাই যে জন্ডিস ঝাড়ে তার জন্ডিসও পরীক্ষা করিয়েছে হাসপাতাল থাকিয়া, কিন্তু পুরো ভণ্ডামিনাতে কি
হবে
আয়ো
কেরা ভণ্ডামিনাতে কি
তোর কথা শোনা ভালো হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে আজকে ভালো হইলো, খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
মানে ভালো কথা তো তোমার ঘরে ভালো লাগে না।
কে ভাই দাদা, তুমি তোমার জন্ডিসটা চিকিৎসা করলেন ডাক্তারের কাছে যায়, আর আমারটা ঝাড়ি টাকা নিলেন, বলে চলে চিকিৎসা করে গেলাম না আমরা।
হ্যাঁ হ্যাঁ আরে যারা নিজের কাম হয় না দেখি বাবা, আসি ঝাড়িতে মেলা ভালো হবে।
নিজের ছাড়া নিজের কাম হয় না।
এলা বাচ্চা চান তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাও।
হ্যাঁ কোন তো ঠিক আছিস, এলে ভণ্ডামি কবিরাজি চিকিৎসা করে যা, লোকটা মারি ফেলালো ভাই, ডাক্তার কাছে নিয়ে যাই।
তো ভণ্ডামিনাতে কি
হ্যাঁ চলো, জেঠুর কথা শোনা যাবে না।
কি রকম দেখো তো। আর তোমরা মানুষে কি তোমার নিজের জন্ডিস হতে নিজে ঝাড়ের পান না, আর মানুষের ভুল ভাল চিকিৎসা দেন। এলা ভুল ভাল চিকিৎসা দেওয়ার দরকার নাই বুঝছেন, মানুষের বিভ্রান্তি করে না। মানুষের সমস্যা হলে কি পুরি দিয়ে ভাবেন, জন্ডিস নিজের জন্ডিস করে চিকিৎসা করি, আলট্রাসোনোগ্রাম করি, এসে ফের রক্ত পরীক্ষা করি ভালো করছেন, আবার ফির মানুষের ফির চিকিৎসা নেন নাকি?
হ্যাঁ আয়ো।
যাও তাড়াতাড়ি যাও, মরবেন না তো একেবারে। কিরম ফালতু গো।